আমি ধনীর দুলাল নই রে, আমি রাজকুমারও নই, তবু আকাশ ছোঁয়া স্বপ্ন আমি দেখি যে কতই। আমি ধনীর দুলাল নই রে, আমি রাজকুমারও নই, তবু আকাশ ছোঁয়া স্বপ্ন আমি দেখি যে কতই। নেই রাজা নেই প্রজা, হায় স্বপ্ন শুধু স্বপ্ন। আমি ধনীর দুলাল নই রে, আমি রাজকুমারও নই, তবু আকাশ ছোঁয়া স্বপ্ন আমি দেখি যে কতই। স্বপ্ন আমার রাখাল ছেলে চড়বে গাড়িতে, স্বপ্ন আমার কৃষাণ রবে দালান বাড়িতে। স্বপ্ন আমার রাখাল ছেলে চড়বে গাড়িতে, স্বপ্ন আমার কৃষাণ রবে দালান বাড়িতে। সুখের আশা বুকে বেঁধে বেঁচে রই, নিরাশারে আধার দেখি অথই। হায় স্বপ্ন শুধু স্বপ্ন, আমি ধনীর দুলাল নই রে, আমি রাজকুমারও নই, তবু আকাশ ছোঁয়া স্বপ্ন আমি দেখি যে কতই। নেই রাজা নেই প্রজা, হায় স্বপ্ন শুধু স্বপ্ন। আমি ধনীর দুলাল নই রে, আমি রাজকুমারও নই, তবু আকাশ ছোঁয়া স্বপ্ন আমি দেখি যে কত।